সো হ্যালো এভরিওয়ান, আমাদের বিবাদী সংঘ ক্লাবে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে গাইস, তোমরাও আসতে পারো। এত রকমের প্রাইস কিন্তু তোমাদের জন্য। আর এখন দেখো অলরেডি প্রচুর ক্রাউড হয়ে গেছে আমাদের ক্লাবে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করা হলো। সো তোমরা যারা ভিডিওটা দেখছো, সো তাড়াতাড়ি চলে আসো guys. Thank you for watching this video and Bibadi Sangha ক্লাবের পক্ষ থেকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা রইল।
জোরে একবার হাততালি। Bibadi sangha ক্লাবের পক্ষ থেকে অনেক অপমানিত হওয়ার পরে 20টি টাকা বের হয়েছে, একবার ক্লাবের জন্য জোরে হাততালি। আর বোনটার জন্য তো অবশ্যই 20 টাকা 10 টাকা মুখায় দিব যাওয়ার সময়। আর এই 20টি টাকা দিয়েছে রয় হোটেল থেকে কোটি কোটি টাকার মালিক মিস্টার দীপকের দার জন্য একবার জোরে হাততালি। 20 টাকাটা বড় কথা না, বড় কথা এই পুরস্কারের সম্মানটা, তাই তো? ভয় পায় ভয় নে বনু। এবার আমাদের না প্রতিযোগিনী শান্তাই মন্ডল করতালির মাধ্যমে উৎসাহিত করবেন সকলে মিলে প্লিজ। ডান্স দেখে খুশি হয়ে মন্দির, এটা আমাদের মিনি শিব মন্দির। এই যে এই শিবলিঙ্গটার ঠিক পিছনে শিবলিঙ্গ থেকে আগত আমাদের লোকনাথ বাবা, যার ডাক নাম লোকনাথ বাবা, আসল নাম পিসা, মানে আমার পিসা। পিসা 20টি টাকা পুরস্কার করেছে। একবার পিসার জন্য আর এই ক্ষুদ্র শিল্পীর জন্য জোরে সবাই মিলে একবার হাততালি। হ্যালো,
তোর নাম দে। ওই 10 টাকা দে, 10 টাকা দিবি। এই 10 টাকা দিল।
টেহা টেহা চলাইছে, এই টেহাটা নিয়া আমাদের ভাগ্নিরে দিতে হবে। Bibadi sangha ক্লাবের পক্ষ থেকে এই ক্ষুদ্র শিল্পী অর্জিজার ডান্স দেখে 20টি টাকা পুরস্কার করা হয়েছে। একবার ক্লাবের জন্য সকলে মিলে জোরে হাততালি।
আমাদের ছোট বোন दिल से बड़ा है लेकिन पैसा कम है, कोई बात नहीं है, दिल से बड़ा है लेकिन पैसा कम है। इस प्यार के लिए रिंकी के लिए एक बार जोरदार तालियां। 10 रुपया दिया रिंकी के लिए, जोरदार तालियां। और ये दिया आज का one of the most top 100 rupees আমার দাদা দিয়েছে। একবার সুমিতার জন্য জোরে হাততালি। Thank you. এবার আমাদের নেক্সট বিশেষ আকর্ষণ, আমাদের মঞ্চে ডান্স করবে পাগলপাড়া থেকে আগত বিশ্বজিৎ রায়। ক্লাবের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দদের দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই অনুষ্ঠান আমরা এত সুন্দর করেছি, তাই আমি একটা কথা বলতে বাধ্য, এই ক্লাবের যারা মেম্বাররা রয়েছে অক্লান্ত পরিশ্রম এবং দিন রাত একত্রিত করে আজকে ক্লাব যে আপনাদের সামনে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছে বা দিয়েছে, তাই ক্লাবের জন্য তো একটা হাততালি চাই আমাদের সমস্ত সদস্যের জন্য, যাদের কঠোর পরিশ্রমে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। Sahudangi রয় হোটেল থেকে দীপক দা 20টি টাকা পুরস্কার করেছে। একবার দীপক দার জন্য এবং এই ছোট্ট ক্ষুদ্র শিল্পীর জন্য সকলে মিলে জোরে হাততালি। স্বাগত মিস্টার সানি 50 টাকা পুরস্কার করেছে, একবার সানির জন্য জোরে হাততালি সকলে মিলে। এবার ফেলুদার জন্য জোরে হাততালি সকলে মিলে। কতগুলো প্রতিযোগিনী জুই রয়, হাততালি দিতে কি টেহা লাগে? তো অত চিন্তা করো, ঠান্ডা দিনও নাই, আগে ঠান্ডা দিন ছিল, হাতটা বার করতে কত কষ্ট হইতো, হইতো কি না? অহন তো আর কষ্ট নাই। রান্না বান্না খাওয়া দাওয়া হইছে না? যায় খাইবা, যায় খাইবা। ও আমার নিমন্ত্রণ করবা, আমি যাবো। তো
কোকিল ডাকে রে
জোরে জোরে হাততালি, জোরে।
सारे हटा दो, नजर से खुद की बचा लो।
জোরে হাততালি একবার সুন্দর।
स्वैग से करेंगे सबका स्वागत।
তালি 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 হবে।
जितना बोला उतना ही बोल। चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? है ना पापा जी। है? जबान लड़ाता है।
জোরে হাততালি, জোরে সকলে মিলে। রাউন্ড ওভার দুইজন। হাততালি হাততালি।
এটা তো বিজয়ের গান। তোমরা কোথেকে শিখলে? এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। 5 বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে। কি বিজয়? বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে।
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী? বিজয়ের মুখে নামটা কত।
কি 5 বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
হাততালি কর।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা জানো আমার বিজয় কোথায়?
কোথায় হাততালি কর? ওয়াও, জোরে হাততালি। সুন্দর, একবার জোরে হাততালি। কি ভালো লেগেছে তো? লেগেছে? Yes, no?
Mitrabhanu গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত। অন্তরে হাবুডুবু তোমারই কথা, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তর।
স্যার বিকাশ রয় 20টি টাকা পুরস্কার করেছে। একবার বিকাশ দার জন্য আর এই বোনটির জন্য সকলে মিলে জোরে হাততালি। শিব মন্দির থেকে আগত মিস্টার অমর রয়, মিস্টার অমর রয় 100টি টাকা পুরস্কার করেছে। একবার সকলে মিলে জোরে হাততালি। আর কি আইবে? আইবে না? ঠিক আছে বন্ধু, বসো। এবার আমরা আজকের রাউন্ড 2। সো मिस्टर रामप्रसाद के लिए एक बार जोरदार तालियां हो जाए।
নাচো নাচো, এনজয় এভরিওয়ান, এনজয়। একটা চেয়ার সরিয়ে দাও, একটু একটু চাপিয়ে দাও।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি,
তোমায় আমি চাই। ঘোরো, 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 ঘোরো। আউট, ভাসানী আউট। হ্যাঁ, এটা এইবারে ঠিক আছে সিস্টেমটা, এটাই সিস্টেম। লাগিবে।
লাউয়ের
আগো খাইলাম, দোকানো খাইলাম, আগো। আউট।
मोटरसाइकिल दिला।
সুরজ, সুরজ।
सीधी कर दे सबकी चाल, ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा।
আউট, সমস্যা নেই, আউট। একটু চাপো, চাপো সবাই। আউট।
কিছু বলার ছিল এদিকে? সবাই ঠিক তো? এনজয় হলো? আসতে পারছে হবে কি? যারা এই পুজোতে অংশগ্রহণ করেছে, প্রচন্ড খেটেছে।
আসো, ক্লাবের সমস্ত সদস্যদের একটু আসার জন্য অনুরোধ করবো। আগে বিশেষ কারণে এই সমস্ত সদস্যদের পরিচয় করে দেওয়া আমাদের উচিত। এটা আমরা এই সম্মানটা আমরা এতটুকু তো আমার মনে হয় দেওয়াটা উচিত, তাই তো? চোখ লাল কেন? ঘুম পাইছে? ঘুম পাইছে? Bibadi sangha ক্লাবের এই যে কয়েকটা মুখ দেখছেন আপনারা, এই কয়েকটা মুখ দীর্ঘ 10-12 দিন অক্লান্ত পরিশ্রম করার পর প্রতি বছর যেভাবে হয় ঠিক আমরা ওইভাবেই আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। তাই আমি মনে করছি আমিও একজন সদস্য, তাই এই যারা যারা রয়েছে তাদের জন্য কি আমরা একটা ছোট্ট হাততালি পাবো না? একটা গ্রুপ ফটো তুলো তো কেউ একটা। এখান কেশিয়ার, আমাদের কেশিয়ারের জন্য একবার এক্সট্রা হাততালি চাই। আমাদের সহসভাপতি রয়েছে সন্টু কাকা, সন্টু কাকার জন্য একবার জোরে হাততালি। পরিচালনা কমিটি হিসেবে থাকছে বিকাশ দা, আমার দাদা মেজদা, দীপেশ দা, বুদ্ধদেব, বিপ্লব জেম্বু, সানি, আর কে বাকি আছে? এন্ড পাক্কু পরিচালনার দায়িত্ব হিসেবে বিরাজ, এরা সবাই রয়েছে। আর আমি একমাত্র রয়েছি ডায়লগ দেওয়ার জন্য, আর কোনো কাজে নাই। তো এবার আমরা পুরস্কার দিতে পারি।
আমরা হচ্ছে খুব কনফিউজ হয়ে গেছি, কারণ আগের বার যে বেসটা ছিল সেই বেসটা পরিবর্তন হয়েছে। যারা তো শুধু লুডো আর কি থাকে ফার্স্ট সেকেন্ড থার্ড, তো আমাদের থার্ড হচ্ছে দুটোতেই দুজনকে রাখা হয়েছে, কারণ তারা সত্যি খুব সুন্দর নেচেছে, তার জন্য আমরা পুরস্কার থার্ডকে দুজনকে দেবো, বাকি সব বলে দেয়।
এ গ্রুপ বি আমরা তিনটি তিনটি ছটি পুরস্কার দিচ্ছি, কিন্তু সবাই খুব ভালো ডান্স করেছে, যার জন্য আমরা যে থার্ড মানে থার্ড আমরা দুজনকে এক্সট্রা দুজনকে পুরস্কার দেবো, ওরাও থার্ড। ডান্স গ্রুপ এ জুনিয়রের চতুর্থ স্থান দখল করেছে রেশমি খাতুন। রেশমি খাতুন মঞ্চে আসার জন্য অনুরোধ। রেশমি খাতুনের পুরস্কার তুলে দিবে দুজন না, ও তৃতীয় সুজিতা রায়, মানে সেম এ গ্রুপের দুইজন। সুজিতা রায় কেউ আছে? যে কোনো আসো, কেউ আসলে। ক্লাবের কেশিয়ার সুকান্ত দা এবং দীপক দাকে, কেশিয়ার দীপক দা এবং সমীর দা, সমীর দা এবং দীপক দা দুজনকে আজকের তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। সবাই মিলে একবার জোরে হাততালি, জোরে জোরে। ঐশী শীল কাউন্টার স্টেজ পুরস্কার তুলে দিবে আমাদের দাদু। দিদা, দিদা পুরস্কার তুলে দেবে দিদা। আমাদের আজকের ডান্স প্রতিযোগিতার প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের গ্রুপের দিদা মিস ঐশী শীল। একবার সকলে মিলে জোরে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। এবার আমরা গ্রুপ বি থেকে নাম ঘোষণা করব, মানে যারা হচ্ছে সিনিয়র। অর্জিতা চৌধুরী জুই রায় তুলে দিচ্ছে আমাদের আজকের গ্রুপ বি। গ্রুপ একবার জোরে হাততালি, জোরে হাততালি। এবার থেকে যে প্রথম স্থান দখল করেছে ডান্স প্রতিযোগিতায়, তার নাম হচ্ছে ঋতিকা বর্মন। আমাদের ক্লাব থেকে নিয়ে যাবে পুরস্কার। নাহলে দিদাকে, দিদা আসো, দিদা আসো না, আচ্ছা। আজকের বিবাদী সংঘ ক্লাবের দুজন মেম্বার, একবার সকলে মিলে জোরে হাততালি। Thank you.
রাজু আছে, রাজু কাম the stage. পুরস্কার তুলে দেবে আমাদের ক্লাবের মেম্বার মিস্টার জামালদা। ঐশীকে একবার জোরে হাততালি, সান্ত্বনা পুরস্কার জোরে, ঐশীর জন্য জোরে হাততালি। অনুষ্কা রয় পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিকাশ দা এবং প্রবীর দা পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। সকলে একবার হাততালির মাধ্যমে উৎসাহিত করবেন। এবার আমরা চলে যাব মিউজিক্যাল চেয়ার।
এই লাইন না রে।
দেখো এইদিকে দাঁড়া, এইদিকে ফটো হচ্ছে তো।
এই বিগাই বিগাই বিগাই।
সবাই মিলে একবার দ্বিতীয় পুরস্কারের জন্য একবার সকলে জোরে হাততালি দিবে, জোরে জোরে হাততালি। ফটো তুল বিরাজ, ভিডিও করিস। Thank you. পুরস্কার তুলে দেবো তিনজন, একটা ফটো এন্ড ভিডিও।
এটা দেখো।
আজকের মিউজিক্যাল চেয়ারের প্রথম স্থান দখলকারী, একবার সকলে মিলে জোরে হাততালি। ক্লাবের কোন সদস্য যদি পুরস্কার দেওয়ার সময় নাম ছাড়া পড়ে প্লিজ এখনই বলে দিবেন, পরে যেন মন খারাপ কারো না থাকে। বিজয়ীকে আমরা উৎসাহিত করবো ছোট্ট পুরস্কারের মাধ্যমে। সকলে একবার জোরে হাততালি, ফটো ভিডিও, জোরে একবার হাততালি দিবেন, জোরে।
দাদা।
30 সেকেন্ড। প্রথম স্থান দখলকারীকে আমরা পুরস্কার তুলে দেবে আমাদের ক্লাবের মেম্বার বিরাট একটা ফটো ভিডিও একবার দিদার জন্য সকলে মিলে জোরে তালি।
দিদা এটি দেখো।
এবার আমরা চলে গেছি পাসিং the ball boys, পুরস্কার তুলে দেবে মৌশিল এবং পাতিলদি। পুরস্কার তুলে দিবে আজকে আমাদের তৃতীয় স্থান দখলকারী। এই ফাঁকা আছে একটু, হ্যাঁ বিরাট ভালো কথা। জোরে একবার হাততালি, সবাই মিলে জোরে হাততালি। জিতেও গেলি, you are lucky man.
এটা দেখো, দে দে।
একটু সাইড, একটু সাইড,
গালা। এটা এটা এটা।
জোরে একবার বিরাজ করার জন্য হাততালি।
পড়ো তো।
এবার আমরা প্রথম স্থান দখলকারী পাসিং the বলের পুরস্কার তুলে দেবে প্রথম স্থান দখলকারী সানি, বিকাশ দা এবং বিপ্লব জম্বু এবং দীপেশ দা। কাকা তুমিও দাও, পাঁচজন মিলে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আজকের প্রথম স্থান দখলকারী বিজয়ী, প্রথম স্থান দখলকারী। এবার সকলে মিলে জোরে হাততালি, সকলে মিলে জোরে হাততালি।
আয় না, আয়, ভাই আয়, আয়। ওই মোর ঘড়িখান দিয়ে যাইস। সরকারি পাসিং দা বলে সকলে মিলে জোরে হাততালি। পাসিং দা বলের সেকেন্ড হচ্ছে মল্লিকা খাতুন, রোজিনা খাতুন। পাসিং দা বলের সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছে আমাদের। আচ্ছা, ক্লাবের কেউ বাদ গেছে কি পুরস্কার দেওয়া হয়নি এমন? বিপ্লব জন্ম আর বদ্দা, বিপ্লব জন্ম আর বদ্দা, বিপ্লব জন্ম আর বদ্দা আজকের পাসিং দা বলের সেকেন্ড পুরস্কার বিজয়িনীকে আমরা তুলে দেবো আজকের অনুষ্ঠানের। আমরা সকলে মিলে একবার জোরে হাততালি আজকের হচ্ছে।
পুরস্কার তুলে দিলাম আমাদের রঞ্জিত বেটা। প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন রঞ্জিত মল্লিক। যে পুরস্কার দিচ্ছে সে হাসছে না তো।
এই যে।
Thank you, thank you,
thank you. এবার আজকের শেষ অনুষ্ঠানের মোমবাতি প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। Thank you. এবং দীপেশ দা সেকেন্ড মোমবাতি প্রতিযোগিতার চারজন মিলে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
না দাদু দেখো।
আজকে সবাই মিলে একবার জোরে হাততালি মোমবাতি প্রতিযোগিতার সেকেন্ড, সবাই মিলে জোরে হাততালি। এবং মোমবাতি প্রতিযোগিতার Nargis Parvin, please come the stage. সমস্ত সদস্যদের আসার জন্য অনুরোধ করব। One of the most topper এই মুহূর্তে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সবাই আসা যেন কেউ বাদ না থাকে। Thank you. সকলে মিলে আমরা পুরস্কার এই মুহূর্তে সমাপ্তি করলাম। এবং এখনো যদি কেউ বাকি থাকে নাম ঘোষণার এক সেকেন্ড আমরা সময় নিয়েছি। আগত আমাদের কাকিমা সুন্দর সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান সূচনা করেছে, তাই কাকিমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ। আমরা একটা ছোট্ট পুরস্কার তুলে দেবো কাকিমাকে।
আমাদের সমস্ত মেম্বার ক্লাবের আমি অনেকটাই খুবই খারাপ পাচ্ছি, সুকান্ত দা এবং বৌদি আসলো না, এটা আমার খুবই খারাপ লাগলো। একবার জোরে হাততালি এই কাকিমার জন্য। Thank you. এবার তৃষা করণী, তৃষা করণী মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। একবার জোরে হাততালি। তপন দা কি বুঝা, দুজন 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 দুজন, একবার জোরে হাততালি।
এখন বাজে গাইস 2টা, আর আমাদের প্রোগ্রাম শেষ, প্রাইজ দেওয়া হয়ে গেল গাইস।
হবে দিয়ে চেয়ারগুলো ঢোকা দে, মালপত্র ঢোকা দে।
তো আমরা এখন একটু গুছাগুছি করছি, কাজ চলছে আমাদের।
আমি খালি দেখতেছি ম্যাচের মতন। ইয়ালি।
কিবা সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাই মন।
গালা মনে আছে না ইয়ালি মেরি সারা তেইটা।
হ্যাঁ প্রেমেরই বলে।